যাকাত যদি আপনি প্রদান করেন, আল্লাহ তাআলা মহা এক পুরস্কার দান করবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনার পর নেক আমল করে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তাদের জন্য আমি আল্লাহর নিকটে মহা এক পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। সেই মহা পুরস্কার কি? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মৃত্যুর পরে তাদের কোনো ভয় থাকবে না, মৃত্যুর পরে তাদের কোনো চিন্তা থাকবে না, মৃত্যুর পরে তাদের কোনো টেনশন থাকবে না। মৃত্যুর পরবর্তী সমস্ত ঘাটিগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে তাকে পার করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যাকাত দিলে আল্লাহ পরকালে তার কোনো চিন্তা দিবেন না, তার কোনো ভয় দিবেন না।